দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও চলে আসলাম। আজকে জানাবো ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীদের জন্য বেনাপোল পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেট এবং ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসার সকল আপডেট। তো দর্শক আজকে ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখে যাবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক অনেকে এই বিষয় নিয়ে কমেন্ট করছেন যে বেনাপোল সীমান্তর এখন পরিস্থিতি কী, যেটাই ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে আর এই মুহূর্তে বেনাপোল সীমান্ত দিয়ে যেতে কোনো সমস্যা হচ্ছে কিনা। তো আসলে যারা Indian Medical visa নিয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না, শুধুমাত্র ইন্ডিয়ান টুরিস্ট ভিসা না থাকার কারণে শূন্যতার কোঠায় নেমে এসেছে বেনাপোল সীমান্ত স্থলবন্দর। তো অনেকে এই বিষয়টা জানেন, আবার অনেকে জানেন না যে ভাই বেনাপোল সীমান্ত দিয়ে যদি আমাদের ট্যুরিস্ট ভিসার সর্বশেষ মেয়াদ কয়দিন থাকলে আমরা যেতে পারবো এবং মেডিকেল ভিসা নিয়েও সর্বশেষ মেয়াদ কয়দিন থাকলে আমরা যেতে পারবো বেনাপোল সীমান্ত দিয়ে। তো প্রথমত বলে রাখি, যাদের পাঁচ বছরের ট্যুরিস্ট ভিসা আছে, যাদের বয়স পঁয়ষট্টির ওপরে, তারা কিন্তু পাঁচ বছরের ভিসা পেয়ে থাকে ট্যুরিস্ট ভিসা। তাদের অনেকের ভিসা আছে আবার অনেকের নাই। তো সেই ক্ষেত্রে বলবো যাদের পাঁচ বছরের ভিসা আছে, দেখবেন আপনারা মেয়াদ লেখা থাকে ওখানে, মেয়াদ সর্বোচ্চ কয়দিন আছে, সর্বোচ্চ আপনারা দশ দিন মেয়াদ থাকলেও কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না ট্যুরিস্ট ভিসা যাত্রীরা। আর মেডিকেল ভিসা নিয়েও কিন্তু একই প্রসেস, অর্থাৎ আপনাদের সর্বশেষ দশ দিন মেয়াদ থাকলে কিন্তু আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। তবে আপনাদের দশ দিন মেয়াদ শেষ হওয়ার আগে অর্থাৎ দুই একদিন আগে কিন্তু আপনাদের বাংলাদেশে প্রবেশ করতে হবে, না হলে পরবর্তীতে আপনারা ঝামেলায় পড়বেন। তো অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যারা ইন্ডিয়াতে যাচ্ছেন চিকিৎসার ক্ষেত্রে, যারা নতুন যাচ্ছেন জানে না তাদের ক্ষেত্রে বিস্তারিত জানিয়ে দিলাম। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা জানে না তারা যেন জানতে পারে। তো এই ছিল মূলত আজকের ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত বেনাপোল বর্ডারের সর্বশেষ পরিস্থিতি। আর ট্যুরিস্ট ভিসা কবে থেকে খুলবে এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন। ট্যুরিস্ট ভিসা কবে থেকে খুলবে এটা শুধুমাত্র ইন্ডিয়ান হাই কমিশনার জানাবে, তাছাড়া কিন্তু কোনো নিউজ চ্যানেল কিংবা কেউ কিন্তু জানাতে পারবে না। তো অবশ্যই অবশ্যই আপনাদের যে ইন্ডিয়ান হাই কমিশনার পেজ আছে সেই পেজে আপনারা ফলো করতে পারেন। তো এই ছিল মূলত আজকে ভিডিও। ভিডিও ভালো লাগে শেয়ার করুন। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।